প্রিয় মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যেই নতুন বছরে নতুন দেশি মাগুর মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে। যাদের দেশি মাগুর মাছের পোনাগুলো প্রয়োজন, নতুন বছরের আপডেট পোনাগুলো প্রয়োজন, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের পোনাগুলো প্রয়োজন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এগুলোর খাবার হচ্ছে বাজারে কেনা রেডিমেড ফিড খাবার। এগুলো আপনি সর্বোচ্চ 5.5 মাস চাষ করলে বাজারজাত করতে পারবেন। 3টা বা 4টা বা 5টা কেজি আসবে, 7টা কেজি আসবে। যাদের দেশি মাগুর লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন গ্লাস কাপ মাছের পোনা। আপনারা অনেকে ফোন দিয়ে বলে থাকেন যে ভাই গ্লাস কাপ মাছের পোনাগুলো আছে নাকি? তো হ্যাঁ ভাই, গ্লাস কাপ মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে, অর্থাৎ কাপ জাতীয় মাছের পোনা পাওয়া যাচ্ছে আমাদের কাছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। এখানে সাইজ হচ্ছে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি। যাদের গ্লাস কাপ মাছের পোনা লাগবে তারা অবশ্যই নিতে পারেন। এগুলো পুকুরে ঘাস পালা খেয়ে বড় হয়। এছাড়াও আমাদের কাছে রয়েছে সাদা পাঙ্গাস। যাদের অনেকে ফোন দিয়ে বলে থাকেন যে ভাই সাদা পাঙ্গাসটা আছে নাকি? হ্যাঁ ভাই, সাদা পাঙ্গাস মাছের পোনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চাপের পোনাগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা বর্তমানে এগুলো পিস হিসেবে বিক্রি করতেছি। এগুলো সাইজ হচ্ছে 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি। যাদের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো লাগবে সাদাগুলো, তারা অবশ্যই নিতে পারেন। লম্বা জাতেরটা যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, যেটা লাল কালারটা, লাল কালারের পোনাগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে 3 ইঞ্চি সাইজ। বন্ধুরা, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা। এখানে এগুলো হচ্ছে লাল তেলাপিয়া। অনেকে হাইব্রিড লাল তেলাপিয়া মাছের পোনাগুলো খুঁজেন, তো বন্ধুরা তাদের জন্য আজকের ভিডিওটি। তারা অবশ্যই লাল তেলাপিয়া মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।